প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের সতেরোতম অধ্যায় পৃথিবী ও মহাবিশ্ব অংশ থেকে নক্ষত্রের জন্ম নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। নক্ষত্র জীবিত প্রাণী নয়, তারপরেও আমরা কিন্তু নক্ষত্রের ক্ষেত্রে জন্ম মৃত্যু এই দুটি শব্দ ব্যবহার করি, কারণ সত্যি সত্যি নক্ষত্রের জন্ম হয়, তার একটি খুবই ঘটনাবহুল জীবন থাকে, তারপরে এক সময় নক্ষত্রের মৃত্যু হয়। তোমাদের একটু আগেই বলা হয়েছে বিগ ব্যাংয়ের পর বিশ্ব ব্রহ্মাণ্ড ছিল হাইড্রোজেন। এই হাইড্রোজেন কোথাও কোথাও একত্রিত হয়ে একটি গ্যাস পিণ্ডের আকার নেয়। সেই গ্যাস পিণ্ডে যদি যথেষ্ট পরিমাণ গ্যাস থাকে তাহলে মহাকর্ষ বলের কারণে যখন আকর্ষিত হয়ে সংকুচিত হতে থাকে তখন তার তাপমাত্রা বেড়ে যায়। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির পর প্রথম যে মৌলিক পদার্থটা বা মৌলিক পদার্থের পরমাণু তৈরি হয়েছিল সেটা হচ্ছে হাইড্রোজেন পরমাণু। এই হাইড্রোজেন পরমাণুতে যদি যথেষ্ট পরিমাণ গ্যাস থাকে তাহলে মহাকর্ষ বলের কারণে সেই গ্যাসগুলো সংকুচিত হতে থাকে, আর সংকুচিত হতে থাকলে তাদের তাপমাত্রা বেড়ে যায়। তাপমাত্রা বাড়তে বাড়তে এতই বেড়ে যাওয়া সম্ভব যে তখন ভিতরের হাইড্রোজেন একটি অন্যটির সাথে নিউক্লিয়ার ফিউশনের নামে একটি বিক্রিয়ায় প্রচুর পরিমাণ শক্তি তৈরি করে। অর্থাৎ একটি হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন মিলিত হয়ে যে প্রক্রিয়া সেটাকে বলা হয় ফিউশন প্রক্রিয়া। অর্থাৎ ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেনের সাথে মিলিত হয়ে যায়। সেই নক্ষত্র থেকে আলো বের হতে থাকে, আমরা বলি নক্ষত্রের জন্ম হয়েছে। তার মানে হচ্ছে নক্ষত্রের একটা সাজানো গোছানো সংজ্ঞা আছে। নক্ষত্র হচ্ছে যে সকল বস্তু থেকে তাপ এবং আলো নির্গত হয় তাদেরকে বলা হয় নক্ষত্র। তার মানে হাইড্রোজেন গ্যাস যখন পরস্পরের সাথে মিলিত হয়ে ফিউশন প্রক্রিয়ায় মিলিত হয়ে বিক্রিয়াটি সম্পন্ন করলো, তখন প্রচণ্ড প্রয়োগের তাপ এবং আলো নির্গত হলো, তখন আমরা সেই হাইড্রোজেনের পিণ্ডটাকে বলছি নক্ষত্র। পাঁচ বিলিয়ন বছর আগে সরি পাঁচ বিলিয়ন বা পাঁচশো কোটি বছর আগে আমাদের সূর্য ঠিক একইভাবে জন্ম নিয়েছিল, কারণ সূর্য যেহেতু একটা নক্ষত্র, তাহলে এই নক্ষত্রের জন্ম এভাবে হয়েছিল। আরও পাঁচ বিলিয়ন বছর সূর্য এভাবে আলো দেবে, তারপর এক সময় যখন তার হাইড্রোজেন জ্বালানি শেষ হয়ে যাবে তখন সে শেষবারের মতো লালচে হয়ে ফুলে উঠবে। মানে সূর্য তো একটা নক্ষত্র, সূর্যের জ্বালানি আছে হাইড্রোজেন। এই হাইড্রোজেন জ্বালানি যখন শেষ হয়ে যাবে তখন এই সূর্য আর জ্বলবে না, তখন কী হয়ে যাবে? লাল শেষবারের মতো লালচে হয়ে ফুলে ফেঁপে উঠবে।
তখন সূর্য সৌরজগতের ভিতরকার গ্রহগুলো গ্রাস করে নিবে, পৃথিবীও তখন থাকবে না, চিরদিনের জন্য বিলীন হয়ে যাবে। তারপর সূর্য ধীরে ধীরে নিষ্প্রভ হয়ে মৃত্যুবরণ করবে। বিশ্ব ব্রহ্মাণ্ডের বেশিরভাগ নক্ষত্রের জীবন এইরকম। তার মানে হলো সূর্য একটা নক্ষত্র, আজ থেকে পাঁচ বিলিয়ন বছর আগে সূর্যের জন্ম হয়েছিল, তখন থেকে সূর্য তাপ এবং আলো দিচ্ছে। আরও পাঁচ মিলিয়ন বছর এইভাবে সূর্য আলো এবং তাপ দিবে, তারপরে সূর্যের জ্বালানি শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পর সে হচ্ছে লালচে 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 বর্ণের একটা আকার ধারণ করবে এবং একটা বিস্ফোরণের মাধ্যমে সে সূর্য নামক নক্ষত্রটাও ধ্বংস হয়ে যাবে। এইভাবে নক্ষত্রের জন্ম এবং মৃত্যু শেষ হয়ে যায়। যদি কোনো নক্ষত্র যদি কোনো নক্ষত্র সূর্য থেকে অনেক বড় হয়, তাহলে সেই নক্ষত্রের জীবন হয় অনেক বেশি চমকপ্রদ। মানে কোনো নক্ষত্র যদি সূর্যের চেয়ে বেশি বড় হয় তাহলে তার জীবন হবে অনেক চমকপ্রদ হয়। নক্ষত্রের জীবন বিচিত্র, নক্ষত্রের জীবন বিচিত্র। যে ক্ষেত্রে ভর যত বেশি তত দ্রুত তার জ্বালানি শেষ হয়ে যায়। যদি নক্ষত্র অনেক বড় হয় তাহলে তার জ্বালানি শেষ হয়ে অনেক ধরনের মৌল তৈরি করে। এক অবিশ্বাস্য একটি বিস্ফোরণ ঘটিয়ে তার জীবন শেষ করে দেয়। সেই বিস্ফোরণকে বলা হয় সুপারনোভা বিস্ফোরণ। সুপারনোভা বিস্ফোরণে আলো পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত হয়। তাহলে সুপারনোভা হচ্ছে একটা নক্ষত্র বিলীন হওয়ার বিস্ফোরণ। যে বিস্ফোরণের মধ্য দিয়ে নক্ষত্রের বিলীন হয় ওই বিস্ফোরণকে বলা হয় সুপারনোভা বিস্ফোরণ। আর এই বিস্ফোরণে এত পরিমাণ আলোকিত হয় যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত হয়ে যায়। তাহলে শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারলে যে কিভাবে নক্ষত্রের জন্ম হয়। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আলোচনা হবে ব্ল্যাক হোল কি।